ফের শহর কলকাতায় চলল গুলি। এবার লেকে বিনিউজ 68 আবাসনে লুটেপাটে বাধা দেওয়ার গুলি চালানোর অভিযোগ উঠল। এই আবাসনের নতলায় থাকেন বৃদ্ধ দম্পতি দেবাশিস দে এবং পুনম দে। তাদের বাড়িতেই 2 মাস ধরেই সাফাই কর্মী হিসেবে কাজ করছেন ভিন রাজ্যের বাসিন্দা সন্দীপ। প্রত্যেকদিন বিকেল 5টা 30 মিনিট থেকে 6:30 মিনিটের মধ্যে তিনি সাফাইয়ের জন্যই আসেন। বৃহস্পতিবারও 5:30 থেকে আবাসনে এসেছিলেন তিনি। আর অন্য দিনে একা আসলো, এদিন সঙ্গে আরও দুজনকে এনেছিলেন, তাদের বন্ধু হিসেবে পরিচয় দিয়েছিলেন দেবাশিস দে। ভেতরে কাজ চলে যান পুনম দে। দেবাশিস দে সেখানে বসেছিলেন, তখনই সন্দীপ এবং তার সঙ্গে আসা আরও দুজন দুষ্কৃতী দেবাশিস বাবুর উপর চড়াও হন। তখনই ভয় পেয়ে যান। দুষ্কৃতীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পালিয়ে যাওয়ার সময় বাধা দিতেই কয়েক রাউন্ড গুলি চালায়, এমনটাই দম্পতিদের অভিযোগ। জানা যাচ্ছে যে লুটপাটের চেষ্টা করা হয়েছিল আর সেখান থেকেই দুষ্কৃতী হামলা। তবে এত বড় অভিজাত আবাসনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে।
এইরকম এত বড় মাল্টি স্টোরেড বিল্ডিং যেখানে এত লোক থাকছেন, ওখানে এইরকম সাহস করে কেউ ঢুকে আসা সত্যি আমাদের জন্য খুব আশ্চর্য জিনিস এটা, আর ইভেন অ্যালার্মিং।
আপনার উপস্থিত বুদ্ধির জন্য কিন্তু কালকে ঘটনাটা এড়ানো গেছে। আপনি চেঁচিয়েছিলেন, সেই উপস্থিত বুদ্ধির জন্য ঘটনাটা এড়ানো গেছে।
আচ্ছা, ঠিক আছে।
মানে পুলিশের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে এরকম একটা অভিজাত এলাকা, সেখানে তিনজন আগ্নেয়াস্ত্র নিয়ে আসলো, গুলি চালালো এবং উনি চিৎকার না করলে হয়তো লুট
ওই যেটা বড় ওয়াশরুমতে আসে ওই ছেলেটাই এই কাণ্ডটা করেছে, মানে লোক নিয়ে এসে ওরা এই কাণ্ডটা করেছে।
এদেরকে এদের তিনজনের মধ্যে আগে থেকে কাকে চেনেন?
করেই চলে যেত।
দেখুন, উনি তো যেরকম বললেন যে এরকম প্রম্পট অ্যাকশন নিয়েছে পুলিশ, আমার মনে হয় সেটা পুলিশের অ্যাকশন নিয়ে আমাদের কোনো কিছু বলার নেই, কারণ ওরা প্রম্পটলি যা করার করেছেন।
সন্দীপ নামে যে ছেলেটা, মানে সন্দীপ নামে যে ছেলেটা, ওরই সমস্ত মানে করানো, কারণ ওই আমাদের বাড়িতে কাজ করতে আসতো তো।
কিন্তু দেখুন, এইরকম কে কখন কোন
কোনো আন্দাজ পেয়েছিলেন যে এরকম একটা ছক কষছে, এরকম
না কি করে
বাড়িতে
একটা কাণ্ড ঘটাবে?
ভাববো, না না, আমাদের এত পিসফুল এরিয়া, আমাদের তো
টার্গেট করে রয়েছে এটা বলা খুবই ডিফিকাল্ট।
নজরদারি বাড়ানো তো উচিত।
আমরা আগেও বলেছি যে কিছু ছোট ছোট ঘটনা যেরকম
কোনোদিন তো ভাবিনি না এরকম হবে।
চলো
তারপরে পুলিশ কোঅপারেট করেছে।
হচ্ছিল, মেনলি স্পিডিং বাইক, আর এর জন্য আমরা বলেছিলাম
ভীষণ রকম করেছে লালবাজার
আমি পাচ্ছিস এতক্ষণ দিয়েছি
যে একটু
পুলিশ, টালিগঞ্জ
আমি।
বাড়ানো, পেট্রোলিংটা বাড়ানো, সেটাও ওরা বাড়িয়েছেন।
পুলিশ, এতটাই করেছে মানে যেটা বলার নয়।
হ্যাঁ, এবার আবার কিছু
কোন সময় ঘটনাটা ঘটে?
হ্যাঁ,
বলবেন পুলিশকে
এই
নিশ্চয়ই নিশ্চয়ই।
নতুন করে?
এবার
5:45টার দিকে, 6টার ভিতরে
কি
বসে একটা
হয়েছে,
রিকোয়েস্ট করবেন পুলিশকে?
এই আরো একটু যদি পেট্রোলিং আরো বাড়ানো যায়, আর যদি কোনো
মানে ধস্তাধস্তিটা শুরু হয়েছিল 5:30টার থেকে, বুঝেছেন?
আপনার হাজবেন্ডের তো বোধহয় মুখ টুক সব।
সাসপিশিয়াস লোক কোনো যদি দেখা যায়, একটু আরো বেশি অ্যালার্ট হওয়ার জন্য নিশ্চয়ই বল।
মুখের এই জায়গাটা এখন সকালে দেখি সমস্ত এই জায়গাগুলো কেটেছে, কারণ ধস্তাধস্তি চলছিল তো, রাত্রে অতটা বুঝতে পারিনি। হ্যাঁ, গুলি চালিয়ে দিয়েছে অলরেডি,
গুলিটা চালালো কোন দিকে?
চালিয়েছিল হাজবেন্ডের দিকে, কিন্তু লাকিলি যেহেতু ধস্তাধস্তি হচ্ছিল, আমি অত চিৎকার করছিলাম, মানে জিনিস খুঁজছিলাম ছেলেগুলোকে মারবো বলে, ততক্ষণে ওটা স্লিপ করে ওটা ওখানে ওই গুলিটা ওখানে লাগে।
এই শেলফের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেলফের পাশে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যে সময় ধস্তাধস্তি হয় সেই সময় ওরা গুলি চালায়।
হ্যাঁ, আমাকে যখন ছুটে আসতে দেখে প্রথমে আমার দিকে ওরা বন্দুক করে, কিন্তু তখন আমি আবার ব্যাক করেছি যে ঘরে কিছু ভারী জিনিস পেলে ওদেরকে মারবো বলে, ততক্ষণে ফায়ারিং করে দিয়েছে ওরা।
কি হয়েছে বল?
একবারই ফায়ারিং করেছে।
হ্যাঁ, মানে তারপর ওরা স্কোপ পায়নি, এত চিৎকার করেছি, মানে তারপর আমি দৌড়ে মানে যতটা পারা তখন আমি করেছি ঝামেলা, তো হওয়াতে ওরা তখন ওরা সিঁড়ি দিয়ে পালিয়ে যায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।